নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। মিথ্যা মামলায় জড়িয়ে ঘটনাকে অন্য মোড়ে ঘোরানোর চেষ্টা শিলচরে। গরিব দুঃখীদের পাশে সবসময় দাঁড়ায় যে সামাজিক সংগঠন, সেই সামাজিক সংগঠন সবকা সাথ সবকা বিকাশ, সেই সংগঠনের কর্মকর্তাদের বিরুদ্ধেও অপপ্রচার চালাচ্ছে কিছু লোক বলে অভিযোগ করেন এনজিওর কর্মকর্তার লক্ষণ গোয়ালা। উল্লেখ্য, বুধবার রাতে এক ভয়ানক মারপিটের ঘটনা সংঘটিত হয় মহাসড়কের পাশে একটি বাড়িতে। প্রায় পনেরো থেকে কুড়ি জনের একটি দল অস্ত্রশস্ত্র সহ আক্রমণ করে ভরত গোয়ালার বাড়িতে। ভরত গোয়ালা ও তার স্ত্রী সুনিতা গোয়ালা সহ ছেলে মেয়ে সহ প্রায় সাত আটটা জনলোকের ওপর ঝাঁপিয়ে পড়ে। খবর পেয়ে ছুটে আসেন লক্ষণ গোয়ালা এবং রক্তাক্ত অবস্থায় ভয়ানকভাবে আহত লোকজনদের শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করান। উদ্ধার ও সহযোগিতা করতে এসে মিথ্যে অভিযোগে লক্ষণ গোয়ালাকে ফাঁসানোর তীব্র চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয় এলাকায়। আসলে কি ঘটনা ঘটেছিল শুনে নেওয়া যাক সমাজসেবক লক্ষণ গোয়ালা ও সুনিতা গোয়ালার কাছ থেকে। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
এই বাড়িতে মারপিট হয়েছে রাত্র কয়টার সময়?
হ্যাঁ, এগারোটা এগারোটা
হ্যাঁ, এগারোটার সময় বলে। কয়জনের মানুষ আইছিল?
পনেরো বিশটা উপরে, মানে বেশি বেশি।
বেশি এই বাড়িটাতে না?
হ্যাঁ, ঘরের ভিতরে ঢুকছিল, বারান্দায় ঢুকছিল, মানে পুরা ঘরের ভিতরে মানুষ ভর্তি।
আচ্ছা আচ্ছা, মানে এই বাড়িতে তারা হামলা করছে। আচ্ছা,
কেউ খালি না, সব হাতিয়ার সাথে।
ও ও এই বাড়িতে। ও, কারণ কিটা, মানে কি ব্যাপার লইয়া?
তারা এক মাস আগে কেস হয়েছিল জমিনে লইয়া, মানে তো ঝামেলা তো জমিনে লইয়া এক মাস আগে কেস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা আরেকজন পক্ষীটা নিয়ে আইছে।
হয়েছিল।
হ্যাঁ
দরবার যে হয়েছে মেন ঘর হইয়ে ওই বাড়ির মানুষ ভাসুর লাগে, তার আর ছেলে আইছে, তার ভাগনা আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইয়া রাতে এগারোটার সময় আমরা ঘরে আছি, আইয়া কইতাছে তোমরা কেস উতারবাই কি না? আমি কেনে উতারব না কেস। ঠিক আছে, কয়দিন পরে আমার ছেলে এখন বেমার আছে, ভাতিজা, তার সুগার বেমারি, তারে মারছিল, তার জেহেল হয়েছিল, যে মারছিল তার আমার ভাসুরে, তার জেহেল হয়েছিল, সাত দিন জেহেল খাইতে আইছে। তাই আওয়ার পরে কতদিন ধমকি দিছে, ধমকি দেওয়ার পরে তার বেলুন লইয়া তো আইলো। আওয়ার পরে এখন তো আমার ভাতিজা অল্প আরাম হয়েছে, অত আরাম না, তার বেশি সুগার, এখানে বেরো ঘুমাই রয়েছে। তাই আমরা ঘরেও আছি, ঘরেও বয়ে রয়েছি। তখন আইসে মন্টু গোয়ালা আইসে, তার ভাগনা, আর কার নাম হলো কাকে, রাজীব, রাজীব গোয়ালা না, রাজীব গোয়ালা, দুইজন আইসে। আওয়ার পরে আমার লগত তর্কাতর্কি করতেছে, ধমকি দিতেছে, তুমি কেস উতারবাই কি না? আমি কইছি না, নামাই দিব কেস, আমি কেন নামাইতাম না, দুই দিন দম ধরো, আমি নামাই দিব কেস।
অত করতে আমার ধাক্কা মারা ফালাই দিছে। ধাক্কা মারা ফালে আমার জামাইরা লাগছে মারতে। আমি চিল্লা চিল্লি, তোর বাবাকে নাম বলতে,
জামাইয়ের নাম কি?
ভরত গোয়ালা।
হ্যাঁ, ভরত গোয়ালা।
ভরত গোয়ালা।
হ্যাঁ তারে মারতে আমি চিল্লাচিল্লি করছি, তারে ধইরা রাখছি আমি ঘরে, তোমার এখন যাইতে দিব না মন্টু গলারে, তোমার মা বাবা আপ তারপরে তুমি যাইবা, এখন যাইবা না, তুমি এখন যে আমি বিচার দিতে আইছো তুমি মারছো কেন?
আচ্ছা
তাই তো মানুষ জমাইয়া রাখছে। তারপর হঠাৎ ঘর মানে চিল্লানি উপরে মানে আমার ভাগনা গুনা আইসে, আমার বোন, আমার জামাইয়ের বোন আইসে, তারা আশপাশে তারা আইসে, মানে ঘর ভিতরে অত মানুষ, তারার মানুষ মানে বিশ পঁচিশ জন ঘরে খালি লাঠি মানে হাতিয়ার লইয়া, দাও লইয়া, লাঠি লইয়া, মানে পুরা ঘরের ভিতরে যাইয়া সারা সবেরে মারছে।
আচ্ছা,
আমার মেয়েও তারা মারছে, আমারও মারছে, এই যে আমার ভাতিজার বউ তারও মাইলা, ওই যে আঙুল উঙ্গুল সব কাটছে।
আঙ্গুল কাটতেছে নি?
হ্যাঁ আমার ভাগনা রে পুরো মাথা উথা ফাটাইছে, আমার দেওয়ারে মাথা ফাটাইছে, মানে কে মানে ঘরে মানে উঠানে মানে কোনে বেটা মানুষ ভালো না।
আচ্ছা, আপনার বাচ্চা কজন? হ্যাঁ, আচ্ছা, তো তারারও মারছে নাকি?
আমার আমার চারজন, আমার দুই ছেলে দুই মেয়ে। এ মার মেয়ে তারা রে ধরবার সময় সবারে মারতাছে, লাঠি যেমন পাইতাছে তেমন মাইরা মানে ফালাইতাছে সবেরে।
আচ্ছা,
আমরা তো অত বেশি মানে মায়া তারা ফালাইছে, আমারও ফালাইয়া আমি তো দরজা বন্ধ করে আমার জামাই রাখে ভিতরে রাখছে, যত মানুষ আইসে বাঁচাইতে লিগা সবের মাইরা মাইরা এখানে ফালাইতাছে, আর মাইরা ফালাইয়া সবে ভাগলো।
হুম, ও, তো আপনারা কেস দিছেন নি?
হ্যাঁ কেস দিছি স্যার, সবের কেস দিছি।
আচ্ছা, তার কোন, ঠিক আছে। আপনার নাম কি?
সুনিতা গোয়ালা মাইরা দিছে। এখানে কে হসপিটাল নিয়ে যাও মানুষ নাই।
হ্যাঁ,
তখন আমি লক্ষ্মণ আমার ভাইনারে ডাকছি, তাই গাড়ি নিয়ে আইয়া সবের হসপিটাল নিয়ে গেল।
হুম,
তারে আমি মানে শুক্র উদার করি, মানে তাই মানে অত ভালো ভাগনা আমার হয়ে গেলাম।
সাতজন মানুষ ইঞ্জুরি।
সাতজন মানুষের ঘায়ল করছে এখানে মাইরা। তারপর আইয়া তাই হ্যাঁ মেডি হসপিটালে নিয়ে গেছে।
লক্ষ্মণ গোয়ালায় মানে লইয়া গেছে মেডিকেলে।
তাই আইয়া তো রাত্রে আমি ফোন করছি বাগনা এরকম এরকম কথা এখানে না না তাই কিছু না, তাই তো গাড়ি তো বাইপাস সবেরে নিয়ে মানুষ পাঠাইছে, মানুষ সবেরে নিয়ে তারপর হসপিটালে নিয়ে গেছে।
লক্ষ্মণ গোয়ালা মারধর করছে নি? হ্যাঁ, আচ্ছা
তাই মায়ের দরবার মধ্যে কিছু মধ্যে নাই তাই।
আচ্ছা আচ্ছা।
নমস্কার, আমার নাম লক্ষ্মণ গোয়ালা। আমার নামে যে একটা অভিযোগ উঠে যে আমি বাচ্চু গোয়ালারে দা দিয়া মারছি, যে এটা পুরা মিশা কথা। বারো মে বাচ্চু গোয়ালার শালা আমার মামাই লাগে, তার নাম হইল রামপ্রীত গোয়ালা। তাদের নিজের ভাতিজারে দা দিয়া ছেদ মারছে। তাই ছেদ মারিয়া ঘুঙ্গুর থানা না কেস না দিয়া তাই গেছেন সদর কেস দেওয়ার। তে সদর তাকে ফোন আইছে ঘুঙ্গুরে কি কি ব্যাপার, তারা এখানে আইছে কেস দেওয়ার। তে ঘুঙ্গুর থানায় কইছে কি এত একটা দা দিয়া ছেদ মারিয়া একটা বাচ্চারে, বারো বছরের বাচ্চারে মারিয়া হয়ে গেছে সদর কেস দেওয়া। এখান থেকে তারা লক আপ করিয়া জেলও পাঠানো হয়েছে। তারা নিজের বাতিজারে মারছে। তারপরে তাই জেল থেকে বাইর হইয়া তাদের ভাগনারে পরশু দিন আমার মামা বাসাত পাঠাইছে ভরত গোয়ালার ঘরে, যে তুমি আমার কেস দিছো, এটা কেস উঠাও। তারপরে মামাই উঠিয়া কইছেন যে ঠিক আছে, আমার পাঁচ ছজন মানুষের নিয়া, মুরব্বী মানুষের নিয়া, গাঁর মানুষের নিয়ে আমি এটা কেস উঠাইব।
এ কথা করতে করতে আমরা মামারে লাগছে, মারা শুরু করছে। মামা তারা তারা আটকে রাখছে, কইছে তোর মারে ডাকাইমু, তোর বাবারে ডাকাইমু, এ নিজে মামার বাগিনা লাগে, তারপরে তোরে সারমু। তারপরে তার ঘর থেকে সব হাতিয়ার, দা, বলম, লাঠি নিয়া যে লেডিস মানুষ, বাচ্চা, বুড়া সবরে মারছে তারা। সাতজন হসপিটালে যাইছে এখন।
কত তারিখ মারছে এটা?
এটা হইছে আপনার পরশু দিন রাত্রে, লগভগ এগারোটা, রাত এগারোটার সময়।
আচ্ছা। আচ্ছা।
তারা জিয়া না জিগাইয়া সব রে লেডিস, বাচ্চা, ছোট বড় সব রে মারা শুরু করছে। তারপরে রাত এগারোটার সময় আমার মামার কাছে, মামার খান থেকে ফোন আইছে, লেডিস মানুষ দুইজন, একটা আঙ্গুল কাটছে দুইটা, একটা বারো বছরের বাচ্চাদের লাঠি, তার মা নাই, তার লাঠি দিয়া পিটিত মারছে।
কয়জনরা মারছে টোটাল? হুম। হুম। হুম।
তারপরে আমার মামারে মারছে আঠারোটা সেলাই।
হুম।
তারপরে আমার মাসি গেছে বাসানির গ্রামের লাগা বাসা, তারে মারছে, তার মাথার মাঝে বারোটা সেলাই।
হুম। হুম।
তারপরে তার ছেলে গেছে, তারে মাথাত মারছে বাড়ি, তার বাবারেও মারছে বাড়ি, তার বাবার মাথার ভিতরে ব্লাড জমে গেছে, এটা এখন ডাক্তারে কইছে এটা অপারেশন করতে লাগবো।
হুম।
তারপরে
যে মারছে তার নামটা কি?
তারা বহুত তারা বহুত জন আছে, বাচ্চু গোয়ালা, মন্টু গোয়ালা, মিঠাই গোয়ালা, মানে তারা পুরা পরিবার, পুরো পরিবার মানে তারা জিয়া মারছে তারা।
হুম। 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 আচ্ছা, তারা বাসা কোন জায়গা?
রাজু গোয়ালা, তার বাসা এখানে মানে বেশি দূর না, এখান থেকে ধরে লাইন একশো দুইশো মিটার হইব, ঘোড়াকুড়ি পাড়া, তালবস্তি ঘোড়াকুড়ি পাড়া।
জায়গাটার নাম কি? আচ্ছা।
তারপরে এই মারপিটের মাঝে বাচ্চু গোয়ালারে কে মারছে এটা তো আমি কইতে পারতাম না।
হুম।
তারপরে তারা মামা আমার ফোন করে কইছেন যে আমরা হসপিটাল আইয়া নেও। থানার আমি ফোন মারছি, থানার গাড়ি যাইতে একটু লেট হয়েছে, আমি নিজে গেছি গাড়ি নিয়ে। তারপরে আপনার এনজিও আছে একটা, এনজিও ছেলে আমার প্রেসিডেন্ট পাপ্পু যাদব মেহেরপুর থেকে ও আইছে, আমিও গেছি, নিয়ে আমরা তারা হসপিটালাইজ করাইছি সবরে পেশেন্টে,
এনজিওর নামটা কি?
সবকা সাথ সবকা বিকাশ এনজিও।
আচ্ছা।
আমরা তারা হসপিটালাইজ করাইছি, ট্রিটমেন্ট করাইছি। তারপরে এখানে বাচ্চু গলারে আমি নিজে আমার বাইকে নিয়ে বইয়া আমি মেডিকেল করছি।
আচ্ছা।
এটা এখানে ঘুঙ্গুর থানার ইনচার্জ ম্যাডাম যে আসলো, তাই নিজে এখানে দাঁড়াইতে আসলো। তারা এখন আমার উপরে ইলজাম দিচ্ছে যে আমি বাচ্চু গলারে দাদিয়া সেত মারছি, মানে আমি এটা ওটাই কইতে চাই আর যেটা আমার উপরে যেটা ইলজামটা লাগানি হয়েছে এটা মিথ্যা,
মানে মিথ্যা, মিথ্যা অভিযোগ, কোনো ভিত্তি নাই এটার।
মিথ্যা মিথ্যা অভিযোগ, কোনো ব্যক্তি নাই। আর দুই নম্বর কথা দাদা, তারা উঠিয়া মানে যে ফট করিয়া কয় যে মানে লক্ষ্মণ গোয়ালা এরকম দল বল নিয়ে, দল বল আমরা তো একটা এনজিও, আমরা একটা গ্রুপ আছে, যদি ঘুঙ্গুর থানা আমরা যদি দোষী থাকি, যদি ইনভেস্টিগেশন পাই, যদি আমরা দোষী তে কানুন সবে লাগি সমান, তো আমরা তো জেলও দিল নে।
হুম। হুম। হুম।
লেকিন ম্যাডাম ঘুঙ্গুর থানাও জানে যে জিনিসটা আসলে কি, ঘুঙ্গুর থানা এখানে স্পটে আসলো এদিন, আর কে আমরা মানে জখমি কে আছে কে না এটা তো পুলিশে তদন্ত করে, তারা একজন অ্যারেস্ট করছে, আজকে জেলে পাঠানো হয়েছে তারা,
হুম। মানে ওই বাচ্চু গলার পার্টির মানুষের
বাচ্চু গলার বাইরে পাঠানো হয়েছে আজকে জেলও। তারা এখনো সব ভাগে ভাগাত আছে, একজনের ধরাইছে নন্দু গলা, হ্যাঁ তারা আর এগারো জনের নামে কেস হয়েছে।
কে কে নন্দুবালা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আপনার নামে যে যেগুলা মানে উম, উঠছে এগুলো আবার ভিত্তিহীন। আপনারা যে কত মানুষ বর্তমানে মেডিকেলে ট্রিটমেন্টে আছে, আন্ডার ট্রিটমেন্ট?
দাদা এখন তো আমরা তিনজন হসপিটালাইজ আছে।
আচ্ছা।
বাদ বাকি তো যার আঙ্গুল কাটছে ইয়া যার মানে সিটি স্ক্যান রিপোর্ট নর্মাল আছে তারে ছুটি দেওয়া হয়ে গেছে।
হুম। আচ্ছা।
আর বাদ বাকি যে আছে তারারে মানে হসপিটালাইজ করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম।
প্রশাসনের কাছে আমরা এটাই কইতে চাই আর যে আপনারা উম, আমরা প্রশাসনের উপরে বিশ্বাস আছে যে যেটা জিনিস সত্যি আছে এটা মানে ইনভেস্টিগেশন করিয়া যদি আমরা দোষী থাকি তে আমরা তারা সাজা দেউক, আর যে তারা যে দোষী আছে তারা তারা এইরকমই লকডাউনের সময় একটা গরিব মানুষের বীরজু গলা তার ঘরের সামনে তারে তারা পুরা পরিবার মিলিয়া সতেরো আঠারো জন তারা পরিবার আছে, তারা মিলিয়ে একটা গরিব ছেলেরে মারিয়া ফালাই দিছে। তারে আমরা একটা গ্রামের চান্দা উঠিয়ে তারে গুয়াহাটি পাঠানি হয়েছিল।
আচ্ছা।
তারা মাথা আঠারোটা সেলাই।
ও।